আচ্ছা, মহিলাদের জামাতে নামাজ পড়া বিভিন্ন মসজিদে দেখা যায়, বিশেষ করে রমাদানুল মোবারকের তারাবির নামাজটা মহিলারা মসজিদে আসার জন্য চেষ্টা করেন, বা অনেক সময় এই ধরনের আমরা দেখি। তো এবার অনেক সময় ফিতনারও আশঙ্কা হয়, নামাজের নাম দিয়ে এসে মোবাইল টিপা হয়, সেটিং ডেটিং নানান ধরনের অনেক দুর্ঘটনা আমরা শুনতে পাই। তাহলে মহিলাদের জামাতে নামাজ পড়ার বিধানটা কি সম্পর্কে যদি বলতেন।
নামাজ তো পাঁচ ওয়াক্ত ফরজ, সুতরাং এই ফরজ নামাজ পড়তে হলে নামাজ যেমন ফরজ, পর্দা করতে তেমন ফরজ,
আচ্ছা,
পর্দা করে তেমন ফরজ। সুতরাং নামাজ পড়তে গিয়ে যদি আমার পর্দার বেখেলাফ হয়ে যায়, যে আমরা এক রাস্তা দিয়ে যাচ্ছি পুরুষ মহিলা, এমনও দেখা যাচ্ছে আমরা মাঝে মাঝে বাইতুল মোকাররম আসছি নামাজ পড়ার জন্য, দেখি মহিলারা নামাজ পড়তে আসে বটে, কিন্তু নামাজের ধারে কাছে তাদের আমলগুলো হচ্ছে না, কেনাকাটার মধ্যে মশগুল থাকে, পর্দা থাকে না। সেহেতু আমাদের মাযহাব, আমরা যে মাযহাবকে অনুসরণ করে আসছি, নোমান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমাদের সমাজের মধ্যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে আসছেন, তিনি আমাদেরকে সিদ্ধান্ত দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের আলোকেই, সুতরাং মহিলাদের জন্য নামাজে জামাতে না যাওয়াই উত্তম।
আবু হানিফা রহমাহুল্লাহ
তবে যদি সেই ধরনের সিচুয়েশান পরিবেশ থাকে ভিন্ন ব্যাপার, যেমন রমজান মাসে রোজা রাখা ফরজ, জালাল্লাহু সিয়ামা ফারিদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রমজান মাসে রোজাকে আল্লাহ পাক কি করেছেন,
ফরজ করেছেন, পর্দা তেমন ফরজ, আলাদা যদি ব্যবস্থাপনা থাকে দরজা তাহলে সেটা।
হ্যাঁ, এটা ভিন্ন।